গাছ তো দেখছি একদম লাল হয়ে গেছে জামরুলে,
হুম, এটা আমাদের বারুইপুরের বিখ্যাত রেড মিসাইল।
Red missile.
হ্যাঁ, এর সাইজ দেখুন, আরও বড় বড় সাইজ হবে।
বাপ রে বাপ, নানা করে প্রায় একশো গ্রাম তো হবে এক একটা।
হ্যাঁ, একশো গ্রাম পার হয়ে যাবে, অনেক ফল আছে এমন ফল। আর হ্যাঁ, একশো ষাট গ্রাম পেয়েছি এই গাছ থেকে ফল আমরা, একশো ষাট গ্রাম।
একশো গ্রামও পার হয়ে যাবে, একশো ষাট গ্রাম, বাপ রে বাপ।
আর এই দেখুন এখানেও ফল আছে।
হুম
আপনার আসার একটু আগে এলে আরও আরও ফল ছিল, গাছের গোড়ায় প্রচুর ফল পড়ে আছে।
হুম
এই দেখুন, এই একটা জামরুল, এগুলো সব কচি ফল এখন।
রেড মিসাইল, এটা অফ সিজনে দেখছি তো,
রেড মিসাইল এত মোটা মোটা হবে, বছরে তিনবার হয় এটা।
বছরে তিনবার, মানে অল টাইম বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই এই ফলটা দেখুন কত মোটা ফলে, এই ভিতরে সেই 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 কেমন দেখা যাচ্ছে সেইটা।
হুম সেটাই সেটাই।
হ্যাঁ
এই গাছের চারা সব অ্যাভেলেবেল পাবে তো?
হ্যাঁ, সারা এই দেখুন গাছের গোড়ায় এখানেও হয়েছে একটা,
বাহ।
এখানে রেড মিসাইল জামরুল সেই হয়েছে দেখুন ওদিকে।
হুম হুম প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে।
হ্যাঁ, সেই গাছ ভর্তি ফল পুরো।
হ্যাঁ, তাছাড়া এখানে আরও ভ্যারাইটি ছিল, এর আগের বারে দেখানো হয়েছিল গ্রিন মিসাইল।
হুম, হ্যাঁ, গ্রিন মিসাইলটা দেখিয়েছি।
বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন একদম মাটির প্যাকেটের ওপরে প্রচুর পড়ে আছে দেখুন।
জামরুল সব পুরো আমরা বাঁধা হয় না তো, আমরা কলম বাঁধার জন্য নিই। এখান থেকে আমি একটা ফল পাচ্ছি দাদা, এই দেখুন।
হুম হুম পারো,
আচ্ছা, এইটা পুরো পুরোটা পারলাম, এই দেখুন, এই দেখুন।
হ্যাঁ একদম দারুণ জামরুল।
হ্যাঁ, এই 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 ফলটা আমি এখান থেকে একটা ভাঙছি। হ্যাঁ, এখান থেকে একটা ভাঙছি, ধরুন এটা,
হুম হুম
এখান থেকে আমি একটা ভাঙি। অনেকজন বলে এর মধ্যে বীজ হয়, দেখুন
না, কোনো বীজ নেই তো।
পুরো একদম নিরেট, কিছু নেই।
হুম কোনো
হুম, খেয়ে দেখুন, আপনি নিজে খেয়ে দেখুন কেমন লাগে।
কোনো বীজ নেই
হুম, কোনো বীজ নেই।
বন্ধুরা দেখুন, কোনো রকম বীজ নেই।
দেখুন আমিও খাই।
মিষ্টিও দারুণ।
হুম, দারুণ। মানে কি, বর্ষাকালে জামরুল এত মিষ্টি হয় না,
হ্যাঁ সেটাই সেটাই,
বীজ নেই।
বীজ নেই,
হুম, প্রত্যেকের বাগানে একটাই জামরুল বসানো দরকার আছে, খুব ভালো হয়েছে, একদম মুখ ভর্তি রস।
দারুণ ভ্যারাইটি। তাছাড়া জামরুলের আর কি কি ভ্যারাইটি রয়েছে?
গ্রিন মিসাইল আগে ভিডিওতে দেখিয়েছি, গ্রিন মিসাইলটাতে ফল এখন নেই, নতুন করে আবার ফল ধরছে, দেখাবো, অসুবিধা নেই।
হুম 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 হুম
এই গাছ ভর্তি ফল ছিল, এই দেখুন সব জায়গায় ফল চলে গেছে।
হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের এসে হাজির হয়েছি একটি লেবুর স্বর্গরাজ্যে, যেখানে একদম টপ সেটিং, ড্রাম সেটিং, আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে একদম বলতে গেলে আকাশে যেমন তারা ফুটে থাকে তেমনই সাজিয়ে রয়েছে প্রত্যেকটা গাছে লেবু। আর এরকম প্রচুর লেবুর ভ্যারাইটি রয়েছে, তাছাড়া জামরুলের প্রচুর ভ্যারাইটি রয়েছে। এই নার্সারিটা হলো বারুইপুর সবুজ বন্ধু নার্সারি। এর আগেও আপনারা দেখে থাকবেন এই নার্সারি। তা যাই হোক, ওই নার্সারিতে আজকের এসছি এবং এই নার্সারির থেকে আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যম দিয়েও সারা ভারতবর্ষে প্রত্যেকটা জায়গায় অনলাইনে বসে আপনারা গাছগুলো নিতে পারবেন। তাছাড়া এই নার্সারিতে কীভাবে আসবেন, এই নার্সারির ঠিকানা, ফোন নম্বর, তাছাড়া এই ধরনের গাছ ছাড়া আদার্স যে সমস্ত গাছগুলো আছে সমস্ত কিছু গাছ আপনাদেরকে রেট সহ এই ভিডিওতেই দেখাবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। গাছে একদম খই ফোটার মতো ফুটে আছে, প্রচুর লেবু ধরে আছে।
হ্যাঁ,
তো কি ভ্যারাইটি এটা?
এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি।
ইন্ডিয়ান সিকি, এই সেই বিখ্যাত ভ্যারাইটি।
হ্যাঁ, বিখ্যাত ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি।
আচ্ছা,
এখন প্রচণ্ড চাহিদা রয়েছে এই লেবুর।
হুম,
আর আমরা অনেকগুলো মাদার প্ল্যান্ট তৈরি করেছি এবং প্রত্যেকটা গাছে ফল ধরেছে।
একদম একদম, পিছনগুলো তো দেখছি প্রচুর রয়েছে।
অনেকে অনেকে বলে আমাদের গাছে ফল ধরে না। দেখুন আমাদের এই হাফ ড্রামে আছে ফল, দেখুন চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো আমি, অসাধারণ ফল ধরেছে গাছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, একদম ছেয়ে রয়েছে, ছেয়ে রয়েছে একদম।
এই নিচের দিকটা দেখুন, এই নিচের দিকটা হ্যাঁ দেখুন, চারাটা কিছুদিন দেরি হবে, চারাটা এই গাছ থেকেই তৈরি হবে, এই গাছ থেকে ডোক কেটে তৈরি হবে, একটু সময় লাগবে।
আচ্ছা, এর চারা অ্যাভেলেবেল পাবে তো? কিছুদিন দেরি হবে। হুম, সময় লাগবে, এই মুহূর্তে স্টকে নয়।
হ্যাঁ, এই মুহূর্তে ইন্ডিয়ান সিকিটা হবে না আমাদের কাছে।
আচ্ছা, তা যাই হোক, সবুজ বন্ধু নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক বন্ধু এই নার্সারিতে কেউ যদি আসতে চায় তাহলে কীভাবে আসবে?
কলকাতা যদি বা কলকাতার বাইরে থেকে যদি কেউ আসে, প্রথমে শিয়ালদা আসতে হচ্ছে আপনাদেরকে।
হুম হুম
শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে লোকাল চলে।
হুম হুম
যে কোনো লোকাল ধরে আসতে হবে হোগলা স্টেশনে। হোগলা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো পাবেন।
হুম
টোটোতে বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাবো, বললে একদম নার্সারির সামনে নামিয়ে দেবে আপনাদের।
আচ্ছা,
আর সমস্যা হলে আমাদের নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন করবেন, হয়ে যাবে, সমস্যা নেই।
নাম্বারটা নাম্বারটা
আমাদের নাম্বার হচ্ছে eight two five zero four two one three one six.
আর যে সমস্ত কাস্টমাররা আসতে পারবে না তাদের জন্য কি অনলাইনের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অনলাইন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অসুবিধা নেই।
অ্যাভেলেবেল আছে, বাহ। তাহলে চলো আজকের মোটামুটি কী দিয়ে শুরু করা হবে?
আজকে লেবু দিয়েই তো শুরু করলাম আমরা।
হুম,
লেবুর বিভিন্ন ভ্যারাইটি আছে, সেগুলো দেখাবো, আম আছে দেখাবো, আরও বিভিন্ন ভ্যারাইটি আছে, সব কিছু তুলে ধরবো আজকে, অসুবিধা নেই।
এই গাছটা দেখছি তো প্রচুর আম ধরা ধরেছে তো, কাটিমন, বাহ।
হুম, এটা কাটিমন আছে। হ্যাঁ, ফলন দেখুন খালি, এটা অসময়ের ফলন কিন্তু, পাকা ফল খেয়ে নিয়েছি একবার।
হুম, অসময়। আবার অনেকেই বলে নাকি এই কাটিমনে ফল আসতে লেট হয়, হতে চায় না। এখানে তো দেখছি একদম ভরে গিয়েছে তো, একদম
তাহলে তারা অরিজিনাল কাটিমন পায়নি, অরিজিনাল কাটিমন পায়নি।
অরিজিনাল পাইনি।
এই দেখুন অরিজিনাল কাটিমনের পরিচয় দিন।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখুন, এই এই গাছটা আমি সরিয়ে দিচ্ছি, দাদা এখানে আসুন। এই দেখুন, এই দেখুন সেই গাছে দেখুন, সেই গাছে এই আবার নতুন মুকুল আসছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, একদম একদম।
এর চারাগুলো সব অ্যাভেলেবেল আছে তো?
কাটি, হ্যাঁ চারা অ্যাভেলেবেল আছে কাটিমনে, কোনো অসুবিধা নেই।
বাহ।
আর তাছাড়া আমাদের এখানে আছে দেখুন এগুলো এ অ্যাসেম্বলি বাতাবি গাছের চারা দেখুন, খালি একদম কাছাকাছি একটু দেখান গাছের চেহারাগুলো দেখুন, একদম চকচক করছে গাছ, একদম ফ্রেশ গাছ।
হুম। অ্যাসেম্বলি। হুম। একদম চকচক করছে। হুম।
এগুলো দেড়শো টাকাতে পাবে।
দেড়শো টাকা।
হ্যাঁ একদম ফ্রেশ গাছ, বড় বড় গাছ।
একদম রেডি গাছ।
হ্যাঁ আর বেল, আমাদের থাই বেল আছে।
হুম।
হ্যাঁ থাই বেল আছে, অনেকে কিনেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ভিডিও কমেন্টে গিয়ে লেখে দেখছি যে থাই বেলে ফল আসে না।
হ্যাঁ।
অনেকে আমার কাছে এসে বলে থাই বেলে থাই বেলে ফল আসে না দাদা, বলবো তারা অরিজিনাল জাতটা পাচ্ছে না।
হুম। হুম।
এই দেখুন আমাদের থাই বেল সেখানে ফল দেখিয়েছি আপনাকে, এই ভিডিওতে আপনি বন্ধুরাও দেখতে পাবে, অসুবিধা নেই।
হুম, একদম একদম। হুম।
এই দেখুন থাই বেল আমরা সেখানে দেখিয়েছি, আর এই থাই বেলের চারা, হ্যাঁ এই চারা সুন্দর সুন্দর একদম রেডি চারা, এইগুলো একশো ষাট টাকাতে পাবে, একশো ষাট টাকা একদম গ্যারান্টি সহকারে ফল।
হুম, একদম একদম। একশো ষাট টাকা। আচ্ছা।
হয়তো পঞ্চাশ ষাট টাকাতেও থাই বেল পাওয়া যাবে, কিন্তু বীজের চারা ফল আসবে না কোনোদিন।
আর এখানকার লেবুগুলো?
এদিকে সব কারা কারা নিয়ে ভালো রেঞ্জ আছে আমাদের।
এগুলো কারা কারা?
হ্যাঁ পুরো একদম সুন্দর চারা আছে দেখুন, সুন্দর গ্রোথের চারা, কারা কারা নিয়ে ভালো রেঞ্জ।
হুম।
এগুলো মোটামুটি এগুলো দেড়শো টাকা দেওয়া হবে কারা কারা নিয়ে ভালো রেঞ্জ, বড় চারা একদম।
এগুলো তো এবছরে ফল আসবে। বড় চারা
হুম নিউ সোলার পাবে, কাটল গোল্ড পাবে আমাদের কাছে, নিউ সোলার কাটল গোল্ড পেয়ে যাবে আমাদের কাছে।
পাবে।
তাছাড়া এই দেখুন, এই এই এখানে এই দেখুন ফল দেখুন, এই দেখুন
কী রয়েছে এটা?
সাতশো।
সাতশো?
হ্যাঁ
আচ্ছা,
এখানে কটা ফল আছে?
সাতশো।
হ্যাঁ
সাতশো অরেঞ্জ।
হ্যাঁ সাতশো।
এর চারা আছে তো?
চারা রেডি হতে কদিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে আছে এগুলো মাদ্রাজপাতি।
মাদ্রাজ এগুলো?
হ্যাঁ মাদ্রাজপাতি, মাদ্রাজপাতি মাদ্রাজপাতি বড় চারা আগের বারে দুশো টাকা করে দিয়েছিলাম, এবারে বড় চারা আমরা মোটামুটি একশো কুড়ি টাকা একশো টাকায় দিয়ে দেবো, একশো টাকায় দিয়ে দেবো, একশো কুড়িও লাগবে না, একশো টাকায় দিয়ে দেবো মাদ্রাজি পাতি।
হুম। একশো টাকার মধ্যে।
দেখুন চারার কোয়ালিটি দেখুন, ফল ধরা গাছ পাবে মাদ্রাজি পাতি।
হুম। তাছাড়া পাকিস্তানি পাতিটাও তো আছে।
পাকিস্তানিও পাতিও আছে, দেখাবো পাকিস্তানি পাতি ফল ধরা দেখুন দাদা, আসুন অন ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
হুম।
পাকিস্তানি পাতি এদিকে আছে,
হুম।
পাকিস্তানি পাতি বিভিন্ন জায়গায় দেখেছেন ঝাঁটার কাঠির মতো গাছ।
<laughs> একদম একদম।
হ্যাঁ হ্যাঁ আমাদের গাছ দেখুন, আমাদের গাছে ফল দেখুন দাদা, এই প্রত্যেকটা গাছ কি বলবো আমি, এসব গাছ একদম পছন্দসই গাছ।
হুম।
দেখুন প্রত্যেকটা গাছে কতগুলো ফল আছে খালি দেখুন এখানে, একদম পাকিস্তানি পাতি একদম খুব ভালো কালেকশন রয়েছে আমার কাছে, আসতে পারে বন্ধুরা, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম ছেয়ে রয়েছে গাছে। হুম। এগুলোর দাম কেমন রাখছো?
এগুলো গতবারে আমরা আড়াইশো করে বিক্রি করেছি, এবারে পঞ্চাশ টাকা কমিয়ে দিলাম, রথের অফার দুশো টাকা।
হুম, দুশো টাকা।
হ্যাঁ আর দ্বিতীয় কথা হচ্ছে ওই যে সরু সরু গাছ যেগুলো দেড়শো টাকা একশো ষাট টাকা বিক্রি হচ্ছে, ওগুলো পাবে আমাদের কাছে, ওগুলো একশো কুড়ি তিরিশ টাকায় পাবে আমাদের কাছে, একশো কুড়ি তিরিশ টাকায়।
বাহ। একশো কুড়ি তিরিশ টাকা। বাহ। মালবেরিটা কী আছে?
লং মালবেরি দাদা, লং মালবেরি এত বড় হবে, এত বড়, এত বড় হবে একদম।
লং। আচ্ছা।
এই গাছে ফল ছিল, ফল সহ গাছ সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ লং মালবেরি দুশো আড়াইশো বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে, আমরা মোটামুটি একশো টাকা কমিয়ে দিলাম, দেড়শোতে পাবে লং মালবেরি, দেড়শো টাকায় লং মালবেরি।
হুম। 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 দেড়শো টাকা। বাপ রে বাপ।
আর শর্ট মালবেরি নিলে আমাদের কাছে পঞ্চাশ টাকাতে পাবে Short mulberry.
শর্ট মালবেরি।
আর এখানে আমের নতুন ভ্যারাইটি আনা হয়েছে সব, কেশর, তারপরে আপনার রত্নাগিরি আলফানসো আছে, ভিয়েতনাম অল টাইম আছে কিছু, হ্যামিল্টন সুন্দরী আছে, আর টু ই টু আছে এখানে, ঠিক আছে, এগুলো সব পেয়ে যাবে।
হুম। হুম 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 হ্যাঁ হুম আচ্ছা হুম
আর যদি এদিকে দেখাই আমরা, এদিকে দেখুন, এই দেখুন ওদিকে আমাদের পুরোটা দার্জিলিং জায়ান্টের বেড আছে।
দার্জিলিং যায়, দামটা আশি টাকা।
হ্যাঁ, আশি টাকাতে পাবে, আশি টাকায় পাবে দার্জিলিং জায়ান্ট।
বাপ রে বাপ,
এখানে দেখুন এগুলো আফোরার আছে, আফোরার আফোরার ম্যান্ডারিন আছে, ওপারে আছে ভ্যালেন্সিয়া আছে, ভ্যালেন্সিয়া সিডলেস আছে, ভ্যালেন্সিয়া লাতে যেটা ভ্যালেন্সিয়া লেট সেটাও পাবে আমাদের কাছে, পারনাম ভুকও পাবে, তারপরে অ্যামোয়া এইট হবে আমাদের কাছে, ওভারলে কালা ব্রিজ হবে, নাটাল হবে, কাটল গোল্ড।
একশো টাকা। হুম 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 আচ্ছা আচ্ছা, দামগুলো, এগুলোর দাম কেমন আছে?
এগুলো মোটামুটি ধরে রাখুন আশি থেকে একশো টাকা, আশি একশো থেকে শুরু করে এখন মোটামুটি আড়াইশো পর্যন্ত রয়েছে বিভিন্ন জাত, একদম খুব একদম রেয়ার জাত রয়েছে একদম। মিড নাইট কটা কয়েক পিস আছে, বেশি নেই আমার কাছে। মিড নাইট, ফ্রিমন্ট এগুলো অল্প কয়েক পিস করে আছে।
হুম হুম
মার্কোস হবে, সালাস্তিনা হবে, আরও অনেক অনেক ভ্যারাইটি আছে, খুব ভালো ভালো ভ্যারাইটি।
আর এগুলো
এটা ফিলিপাইন্সের সুগার কেন,
দামগুলো?
এটা পঁচিশ টাকা, পঁয়ত্রিশ ছিল, দশ টাকা কমিয়ে দিলাম পঁচিশ।
আর এখানকার এগুলো কি আছে?
এগুলো ভুটানি কমলা, হ্যাঁ ভুটানি কমলা আশি টাকাতে পাবে, আশি টাকায় ভুটানি কমলা।
ভুটানে আশি টাকা। বাহ। আর আপেল?
এই দেখুন হরিমন নাইনটি নাইন আপেল, গাছের কোয়ালিটি দেখুন,
হুম দামগুলো কত?
কোয়ালিটি। এর দাম দেড়শো টাকা, আর কালো প্যাকেটের মাল নিলে একশো টাকা।
দেড়শো টাকা, একশো টাকা।
হ্যাঁ, এর গাছের কোয়ালিটি আছে।
কিছু আঙুরের গাছও দেখছি এখানে রয়েছে।
এটা টক আঙুর, হ্যাঁ আমার কাছে মিষ্টি আঙুরটা এই মুহূর্তে নেই।
টক। আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আমরা আপনার আশি টাকাতে দিয়ে দেবো।
আশি টাকা।
হ্যাঁ, ভালো গ্রিন লং আঙুর, টক হবে।
আচ্ছা।